আমার উপর বৃষ্টি পড়ে কিন্তু আমি ভিজি না, আমি কে? Welcome to my Hafijul Vlog. আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা dhadha প্রোগ্রাম করে থাকি, আপনি কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, খুব ভালো লাগে।
কেমন লাগে? দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম?
রাকিবুল।
কি করা হয়?
কাজ কাম করি, ঘুটারি সরি।
বাড়ি? উঠেছে। আর আজকের dhadha হলো, আমার উপর বৃষ্টি পড়ে কিন্তু আমি ভিজি না, আমি কে?
আমার উপর বৃষ্টি পড়ে আমি ভিজি না।
আমার উপর বৃষ্টি পড়ে আমি ভিজি না, আমিটা কে?
তা কচুর পাতা। হ্যাঁ, কচুর পাতা তো পানি পড়লে ভেজে না, পড়ে যায় তো, থাকে না তো।
না, সময় যেহেতু 10 সেকেন্ড টাইম রয়ে গেছে, একটু ভাবেন।
কচুর পাতাই হবে তো।
প্রচুর পাতা হবে।
হ্যাঁ।
হলো না উত্তরটা, চেষ্টা করেছেন, অসংখ্য ধন্যবাদ।